আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি ভালো আছি। অনেক তুমি জাকিয়া আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে আমি এসে পড়েছি জিগাতলা। তো আজকে আমরা ঘুরে ফিরে তারপরে জিগাতলা চলে এসেছি। জিগাতলা আমরা কাচ্চি ভাবিতে এসেছি। তো কাচ্চি ভাবিতে আজকে আমরা কী কী করি না করি সবই শেয়ার করব। তো let's go. আর আমি আজকে ফার্স্ট টাইম কাচ্চি ভাবিতে যাচ্ছি কাচ্চি খেতে, হি হি। তো আমার অনেক ঠান্ডা লাগছে, সেটাই আমি আম্মুকে বলছিলাম। তো তারপরে এখন আমরা জিগাতলার কাচ্চি ভাবির ভিতরে ঢুকতে যাচ্ছি, হি হি। তো যাই হোক, তো এখন আমি কাচ্চি ভাবি মানে যাওয়ার জন্য সিঁড়িতে উঠবো, তারপর লিফটে উঠবো, তারপর আমি চলে যাবো। কিন্তু আমরা কাচ্চি ভাবিতে যে গিয়েছিলাম, যেখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, সে প্রোগ্রামটা মানে বার্থডে পার্টি ছিল, কিন্তু তখন শুরু হয়নি, হবে একটু পরে। তো এটার জন্য আমরা যেয়ে খেয়ে তারপরে চলে এসে পড়েছি। ছবি তুলতে পারিনি কারণ ওখানে অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল, বার্থডে গার্ল এর মেহমানগুলো ছিল, তারা পিক তুলছিল, তার জন্য আমরা তুলতে পারিনি। তো যাই হোক, এখন এখানে আমরা চলে গিয়েছি কাচ্চি ভাবি ভিতরে ঢুকে তারপরে এক সাইডে দাঁড়িয়েছিলাম, সিট খালি হলে আমরা বসবো, কিন্তু সিট তো খালি হচ্ছেই না। পরে একটা জায়গায় বসে পড়ি, বসে পড় আরেকটা জায়গা খালি হয়, সেই জায়গায় আমরা ভিতরে চলে আসি। তো আমি ভিতরে চলে এসে ফুল ছবি তুললাম, আয়নাতে ছবি তুললাম, তারপরে বসে বসেছিলাম। তো আমি একটু আমার নিজের ফেসটাকেও আমি আয়নাতে দেখছিলাম, আমাকে কি বাজে লাগছিল সেটাই। তারপরে আম্মু একটু লিপস্টিক দিল, আমি একটু লিপস্টিক দিয়ে আমার ঠোঁটটাকে গুলপি গুলপি করে ফেললাম। <clears throat> ভাইয়া আমাকে বলছেন কাচ্চি ভাবির যে টিস্যুর ভিতরে ফটোটা সেটা বলে আমার মতো দেখতে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। তো কাচ্চি ভাবিতে খাওয়া আসার পর ভাইয়া শুধু আমাকে এটাই বলে, আমি বলে কাচ্চি ভাবি ভাবি লাগে আমি তাদের। তো যাই হোক, এখানে আমি ছবি তুলে নিলাম আমি আমার ফেসের, অ্যান্ড এখানে অনেক সুন্দর সুন্দর লাগছিলো ছবি তুলতে। তো আমি আমার ফেস বাদে আমি আমার ফোন অ্যান্ড চেহারা বাদে বাকি সব ছবি তুললাম। যাই হোক বাদেন। তো আমরা আজকে যে জায়গায় ঘুরেছি, ঘোরার পর রাতের ডিনারটা আমরা ভাবলাম কাচ্চি ভাবি দিয়ে সেরে যাই। তো এখানটাতে আমি বসে বসে দেখছিলাম কি কি অর্ডার দিচ্ছে। তো এখানে দিচ্ছিল কাচ্চি, দেন বোরহানি, আরও যা যা দেয় মানে রোস্ট রেজালা এগুলো। তো আমাকে কি বললাম হিসিয়ে দিয়ে উড়িয়ে দিলাম, হি হি। তো আমার কাছে 100 টাকা ছিল, সে 100 টাকার থেকে ভাইয়া 50 টাকা নিয়ে চলে গিয়েছে, নানু 50 টাকা গাড়ি ভাড়া দিয়ে দিয়েছে। কষ্ট, আর যাই হোক বাদ দেন। তো এখানে আমাদের খাবার চলে আসে, আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছি। এত মজা খাবার, আমি ফার্স্টে মুখে দেওয়ার পর অনেক ইয়াম্মি ইয়াম্মি ছিল।
যাই হোক, আর আপনারা যদি আমাদের ভিডিও পেতে চান তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আমি বারবার করে আপনাদের বলছি, যদি আপনারা আমাদের সাজেকের ভিডিও দেখতে চান তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কতজন বলবেন দেখতে চান, মানে কি আমরা গিয়েছিলাম বা যাব, মানে গিয়েছি, ভিডিও রেখে দিয়েছে আপনাদের দিব, আসলে তেমন কোনো কিছুই না। যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমরা সাজেক যাব অন ডে ইনশাল্লাহ। যদি আপনাদের দোয়া থাকে আমাদের পাশে তাহলে আমরা যেতে রাজি আছি। তো সাজেকের ভিডিও দেখতে হলে আপনাদের কী কী করতে হবে আমি প্রত্যেকটা ভ্লগে বলে দিই কী কী করতে হবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। দেন যারা যারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেননি তারাও করে দেন এক্ষুনি, কারণ আমাদের সাজেকের ভিডিও পেতে হলে আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই প্রয়োজনীয়। কারণ আপনার ভিতরে মানে ভিডিও আমি করার ট্রাই করুন। আর সাজেকের সাইডটা অনেক, মানে সাজেকের ভিউগুলো অনেক সুন্দর। তো এখন শীত ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডার মধ্যে সাজেকে গেলে ভিউটা কত সুন্দর আসতে পারে সেটা আপনারা জানেন। তো এটা জানার জন্য আমি বললাম লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যত বেশি করবেন সাজেকের ভিউটা, মানে আমি সাজেকে যাবো। যারা যারা চান আমরা সাজেক যাই তারা তাড়াতাড়ি বলেন, লেখেন সাজেকের ভিডিও চাই, সাজেকের ভিডিও চাই, তাহলে আমি দেবো। যাই হোক, আমরা বেশি সাজেক সাজেক না করি, আপনারা যদি দেখতে মন চায় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বেশি করে করবেন, তাহলে আমরা দেখিয়ে দিব, বাস শেষ। যাই হোক, এখন আমাদের তো খাওয়া দাওয়া ডান। তারপরে আমরা এখানে প্যাকিং ট্যাকিং করে নিই। ফুলটা আমি পরছিলাম এক সাইড দিয়ে ছোটো বড়ো, তারপর আমার একটা ফুল ছিঁড়ে গিয়েছিলো। যাই হোক, তো এখন আমি টিস্যু হাতে নিয়ে বসে বসে আমি আমার সিটে মানে ফুলটা ঠিক করছিলাম। খাবার প্যাকিং করে দিয়ে দিয়েছে। এখন আমরা রেডি হব যাওয়ার উদ্দেশ্যে। তো এখন এখানে আমরা ছবি তুলবো টাকার, মানে এই টাকাগুলো নানু দিচ্ছে আমাদের, এটি বোঝো না আমরা দিচ্ছি তাদের। না আমি বললাম এত ই করে লাভ নেই, কারণ আমরা এরকম টাকা কত যে উড়াই বলার বাহিরে। হি হি। যাই হোক, এখন এখানে আমি কিছু টাকার সেলফি তুললাম, সেলফি তোলার পর দিয়ে দিই। আর এখানে সব 100 টাকার নোট, তো তার জন্য একটু বেশি বেশি মনে হচ্ছিলো, তার জন্য তুলেছি। এখন বলবেন কত বড় চাপাটা মারলাম, আমরা কত টাকা এরকম উড়ে। অবশ্যই এরকম কত টাকাই উড়েই, তার জন্য আমাদের কোনো আফসোস নেই। আফসোস হলো একটাই, নিজের ড্রিমগুলো পূরণ করবো। হি, না করতে পারলে আফসোস থাকবে। যাই হোক, আমি এভাবে এখন আমার পকেটে কত টাকা আছে সেটা আমি ভাইয়াকে দেখাচ্ছিলাম। দুটো 50 টাকার নোট আছে। তো ভাইয়া বলছে আমাকে দিয়ে দিয়ে, আমি বলি না পারবো না। তো আমি এখানে 50 টাকা দিচ্ছিলাম, দিব না। তো এখানে আমি ফোন কাভারের ভিতরে আমার টাকাগুলো রেখে দিলাম, তাকে 50 টাকা ভাইয়াকে দিয়ে দিই। দিয়ে 50 টাকা তো আমার নানুর গাড়ি ভাড়া দেওয়ার মতো হচ্ছিল না, তো তার জন্য আমাকে দিতে হয়, মানে আমার 100 টাকা পুরো গিয়ে গিয়েছে, কারণ এখন আমার বাসায় যাওয়া উচিত এটার জন্য। আর এখানে করবো। আর আমাদের ভিডিও যদি আপনাদের বেশি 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 ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে সমস্যাটা কোথায়? তো তাড়াতাড়ি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের আরও বেশি মানে ভালোই লেগে থাকে, তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব আপনার ওনাদের জন্য আরও ভালো হবে। তো যাই হোক, যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি, এটার জন্য যে আম্মু শীত থেকে ভিডিও করছি, লিফটে জায়গা হচ্ছিলো না, তার জন্য আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। তো তারপরে এখন আমরা চলে যাচ্ছি, নানুরাও লিফট থেকে বেরোলো, তো দুজনের সাথে দেখা হয়ে গেল, তো হ্যাঁ দেখা তো হবেই। তারপরে এখন আমরা এখান দিয়ে চলে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ আস্তে আস্তে টিং টিং করে নামতে নামতে আর জিগাতলায় গিয়ে ভিড়, মানে বার্থডে অনুষ্ঠান হচ্ছে তার জন্য এত ভিড়, নাহলে হতো না, হতো এরকম অনেক ভিড় হয়। তো যারা যারা জিগাতলায় আসো বা চিনো তারাই জানো কতটা ভিড় হয় জিগাতলায়। তো আব্বু রিক্সা করতে চলে যায়, আর আমার নানু তো দাঁড়িয়ে থাকে, চলে যাবে এখান থেকে, তো রিক্সা করে চলে যায়। তো আমি আর নানু এক রিক্সা চলে যাই, আম্মু আর আব্বু। তো এখন এই যে এখানে আমি নানুকে ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম, আর আম্মু বলছে এখানে ভিডিওটা শেষ করে দিয়ে যাও। আমি ওকে ঠিক আছে, যাওয়ার সময় দিব, যাওয়ার সময় দিব না, আমি তো চলেই যাচ্ছি, যাওয়ার সময় আর কখন দিব, তো দেওয়া হয় সেটাও দেখবেন আপনারা। আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। তো আমি এখানে বলে ভিডিও ছিল পর্যন্ত, এখানে আমি বলে দিই বাই বাই। আজকে ভিডিও ছিল পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন, অ্যান্ড কমেন্টটা তো অবশ্যই করুন, কমেন্ট যদি না করেন তাহলে কীভাবে। তো এখানে আমার নানু রিক্সাতে উঠছিল আস্তে আস্তে, তারপরে আমিও উঠে যাই। লাঠি নিয়ে চলে যাচ্ছিলো, নানু ডাক দিয়ে লাঠি দিয়ে দেন, মানে লাঠি দিয়ে যা আমার এটা বলছিলাম। তো এখানে আমি চলে যাচ্ছিলাম, বাই বাই বাই। তো আমি বলে বলে দিচ্ছিলাম। আর কাচ্চি ভাবির ভিডিওটা আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন।